স্বপ্নের প্রথম দিন। ভোরের আলো তখনও ঠিকমতো ফোটেনি। কুয়াশার চাদরে মোড়া দিগন্ত জোড়া মাঠ ঘুমিয়ে আছে নীরবে। একদিকে দূরের বাঁশঝাড় থেকে ভেসে আসছে পাখির মৃদু কলতান। হঠাৎ কানে এলো কারো ডাক, আনন্দ স্যার, ওঠেন, আজ কিন্তু আপনার প্রথম দিন। চোখ খুলতেই আনন্দ থমকে গেল। সে দাঁড়িয়ে আছে একটিমাত্র ছোট্ট সাদা রং করা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। গেটের উপরে লেখা আছে মাতৃভাষা প্রাথমিক বিদ্যালয়। তার বুকের উপরে ঝুলছে একটি পরিচয়পত্র, আনন্দ বিশ্বাস, সহকারী শিক্ষক। তার চোখ দুটো ছলছল করে উঠল। আজ কি তাহলে বাবার সেই কথাটা সত্যি হলো? একদিন দেখবি রে, তোকে স্যার বলে ডাকা হবে। তোর ঘাম নয়, মাথার বুদ্ধিতে মানুষ চিনবে। আনন্দ ধীরে ধীরে স্কুলের ভিতরে ঢুকল। চারিদিকে ছোট ছোট মুখ। কে যেন বলল, স্যার এসেছে, আমাদের নতুন স্যার। ছোট ছোট পায়ে দৌড়ে এলো কয়েকজন বাচ্চা। একটা মেয়ে হাত ধরে বলল, স্যার, আপনি কি সত্যি আমাদের শিক্ষক? আনন্দ হেসে বলল, না রে, আমি তোমাদের স্বপ্নের পথপ্রদর্শক। আমি সেই লোকটা যাকে তোমরা ভুলে যেতে পারবে না, ঠিক যেমন আমি ভুলতে পারিনি আমার বাবাকে। প্রথম ক্লাসে ঢুকে আনন্দ বোর্ডে বড় বড় করে লিখল, জীবন মানে লড়াই, আর শিক্ষাই সে লড়াইয়ের হাতিয়ার। তারপর সে বলল, তোমরা জানো, আমি এই স্কুলের মতোই একটা ছোট গ্রামে বড় হয়েছি। বাবার ভাঙা চপারের দোকান ছিল, বৃষ্টি পড়লে ছাউনি চুইয়ে পড়ত, আর আমি কোলে বই নিয়ে মাথা মুড়ে পড়তাম। আমার মা, তিনি নিজের শাড়ির পাড় কেটে দিয়েছেন আমার খাতা বাঁধতে, নিজের গলার হার বিক্রি করেছেন আমার পরীক্ষা ফর্ম ফিল আপের টাকায়। সব বাচ্চারা নিঃশব্দে তাকিয়েছিল। একটা ছোট মেয়ে বলল, আপনার মা বাবা তো খুব ভালোবাসতেন আপনাকে। আনন্দের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। সে বলল, ভালোবাসতেন না রে, তারা আমাকেই তাদের জীবনের মানে করে তুলেছিলেন। মিড ডে মিলের সময় আনন্দ বসে পড়ল বাচ্চাদের পাশে। কেউ তার মুখে তুলে দিল এক চামচ খিচুড়ি। সে বুঝল, এই ভালোবাসা কোনো পাঠ্য বইতে শেখানো যায় না। এই ভালোবাসা জন্মায় হৃদয়ে, মায়ের আঁচলে, বাবার ফাটা চপ্পলের নিচে, যেখানে স্বপ্নেরা পথ খুঁজে বেড়ায়। স্কুলের মাঠে দাঁড়িয়ে সে তাকিয়ে রইল পশ্চিম আকাশের দিকে, যেখানে একদিন তার বাবা দিনভর কাজ করে সূর্যের মতো জ্বলেছিলেন, আর সন্ধ্যার আকাশে তার মা চুপচাপ প্রার্থনা করেছিলেন, আমার ছেলেটা মানুষ হোক, আলোর মতো মানুষ। শেষ ক্লাসে সে বোর্ডে লিখল, একজন শিক্ষক গড়ে তোলে শুধু ছাত্র না, সে গড়ে তোলে জাতি। ছেলেমেয়েরা উঠে দাঁড়িয়ে হাততালি দিল। আনন্দ বলল, তোমাদের মধ্যেই আছে আগামী দিনের ডাক্তার, কবি, বৈজ্ঞানিক, আর কেউ হয়তো আমার মতো শিক্ষক হবে। কিন্তু ভুলে যেও না, আজ আমি দাঁড়িয়ে আছি কারণ কেউ আমার জন্য নিজের স্বপ্ন ছেড়ে দিয়েছিল। একটি ছাত্র বলল, আপনি আমাদের হিরো স্যার, আমাদের স্বপ্ন। আর তখন হঠাৎ কোথা থেকে এক জানালায় এক জোরে বাতাস ঢুকে এলো। বাতাসে কাঁপতে লাগলো পর্দা, মুছে গেল বোর্ডের লেখাগুলো। একটা কাক ডেকে উঠল। দূর থেকে ভেসে এলো মার গলার ডাক, আনন্দ, ঘুম ভাঙলো, পড়তে বসবি না? আনন্দ ধর্মবর করে উঠে বসে পড়ল। সে বুঝল সে আবার সেই পুরনো ছেঁড়া খাটিয়ায় শুয়ে আছে। ঘরের কোণে কুপির আলো জ্বলছে। মা হাঁপিয়ে হাঁপিয়ে চাল ভাজছেন। বাবা বসে আছেন এক কোণে, হাতে সেই পুরনো ব্যাগটা যেটা ছেঁড়া গিয়েছিল, কিন্তু তবুও রোজ আনন্দের জন্য তৈরি থাকে। মা বললেন, স্বপ্ন দেখছিলি বুঝি? আনন্দ চুপ।